Hey guys, welcome back to my channel Dipriya's vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি, যেটা হলো একটা ডিমের রেসিপি। এই রেসিপিটা তোমরা যদি ট্রাই না করো, সত্যি তোমরা খুব বড় একটা জিনিস মিস করবে। তো এটাকে নিশ্চয়ই ট্রাই করো ঘরে। তো চলো দেখে নিই এটাতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, আর রয়েছে কাজু। তো আর মশলা কী কী লাগবে? হলুদ, লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর রয়েছে টক দই। তো প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। এরপর আমরা ডিমগুলো সব ভেজে নেব। ডিমগুলো আমি হলুদ আর একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এই ডিমগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ সব ডিমগুলো দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর করে একটু সাবধানে ভাজবে, কারণ ডিম কখনো কখনো ফুটে যায়, তার জন্য একটু সাবধানে তোমরা ডিমটা ভাজবে। তো দেখো এখানে ডিমগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে ডিমগুলো তুলে নেব সব। তো ডিমগুলো আমি তুলে নিচ্ছি সব। দেখো আমার ডিমগুলো তোলা হয়ে গেছে। এখন এই তেলটাকে ফেলবে না, এই সেম তেলে আমি এখন একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা একটু দিয়ে দিলাম। আর তোমরা চাইলে গোটা জিরেও দিতে পারো, খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর দেব হলো গোটা রসুন। রসুনগুলো কাটতে হবে না, গোটা গোটাই রসুনগুলো আমরা দিয়ে দেব। এরপর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো, আর দেব হলো আদা বাটা। এরপর দিয়ে দিলাম এই কাজুগুলো, সব একসঙ্গে দিয়ে দেব। এরপর দেব হলো টমেটোগুলো। এখন সব একসাথে এগুলোকে ভেজে নেব। একটু বেশি ভাজতে হবে না, জাস্ট একটু সতে করে নিলে হবে। এগুলোকে আমরা আবার পেস্ট করব, তার জন্য একটু করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো এখানে আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো সব আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব, সব একসাথে করে নিয়ে নেব। একটু ঠান্ডা হলে তারপর আমরা এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখন সেম কড়াইতে আমরা একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমরা আলুগুলো ভেজে নেব। তোমরা চাইলে আলু ছাড়াও বানাতে পারো, কিন্তু আমাদের ঘরে সবাই আলু পছন্দ করে বলে আমি একটু আলু দিয়ে দিলাম। তো আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। দেখো কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো আলুগুলো সব নামিয়ে নিচ্ছি।
তো এখন আবার একটু সামান্য তেল দিয়ে আমরা এই মশলা যেই আমরা করেছিলাম এই মশলাটাকে আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব। এটাকে দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। একদম কম ফ্লেমে, একদম স্টিম কম করে এটাকে কষাবে, নাহলে এটা পুড়ে যেতে পারে। এরপর আমরা যে মশলাগুলো ছিল এই মশলাগুলো আমরা দিয়ে দেবো এটাতে। এরপর আমরা এটাকে ভালো করে মিক্স করে এটাকে কষিয়ে নেব একদম কম স্টিমে। দেখো, আর এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, আর দিয়ে দিলাম একটু চিনি। তো আমরা বাঙাল, তাই আমরা সব কিছুতেই চিনি ব্যবহার করি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কিন্তু আমাদের একটু চিনি না দিলে হয় না, তার জন্য আমরা একটু চিনি দিই, সব কিছুতেই দিই। আর দেখো এখানে কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু কষাবো। আলু দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ফেটানো টক দই। তো দইটাকে তোমরা নিশ্চয়ই ফেটিয়ে নিও, কারণ না ফেটালে একটু ভালো হয় না দইটা, তার জন্য একটু ফেটিয়ে দইটাকে দিবে, দেখবে খুব সুন্দর হবে। আর স্টিমটাকে একদম লোতে রাখবে অথবা একদম হাইতে রাখবে, কারণ দই দিলেই কিন্তু দইটা ফেটে যায় গরমে। তার জন্য তোমরা হয়তো একদম স্টিম কম করে দইটা দিবে, না হলে একদম স্টিম হাই করে দইটা দেবে আর লাড়তে থাকবে। না লাড়লে কিন্তু দইটা একদম ফেটে যাবে। এরপর আমরা একটু জল দিয়ে দেব। জল দিয়ে এখন এটাকে ফুটতে দেব। তোমাদের যেমনটা ঝোল লাগবে, গ্রেভি যেমনটা লাগবে, তোমরা তেমনটা জল দিও। এই দেখো আমার ঝোল এখানে ফুটে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব ডিম আমরা দিয়ে দেবো এখন। ডিমটা দিয়ে অল্পক্ষণ এটাকে ফুটিয়ে তারপর এটাকে নামিয়ে সার্ভ করব। তো এটা তোমরা নিশ্চয়ই ট্রাই করো, সত্যি খুবই টেস্টি খেতে। তো তোমরা এটাকে শুকনো শুকনো একদম রেস্টুরেন্ট স্টাইলে শুকনো বানাতে পারো চাইলে, কিন্তু আমাদের ঘরে একটু ঝোল লাগে, তার জন্য আমি এরকম ঝোল ঝোল বানিয়েছি। তো তোমরা ট্রাই করে বলো কেমন লেগেছে।
আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!